বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছে। তো আমি আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম কুকিং রেসিপি পনিরের, মেথি পনির করেছি। তো আমি আমার মতন করে করেছি। তো চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে এর সঙ্গে। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। আজকে যেহেতু রবিবার, নিরামিষ, আজও নিরামিষ, শ্রাবণ মাস, তার জন্য, নইলে তো মাছ মাংস যাই হোক কিছু একটা হয়। এইবার 250 গ্রাম পনির নিয়ে, পনিরটা আমি ভাজি না বেশিরভাগ, আর যদিও ভাজি হালকা মশলার সঙ্গে কষিয়ে নেব। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি প্যানে দিয়ে, এবার আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এর সঙ্গে আমি একটু আলু দিচ্ছি, যেহেতু মেথি পনির করছি ওই জন্য একটু আলু দিয়ে নেব। আলুটা যেহেতু ছেলে পছন্দ করে খেতে, ওই জন্য একটু আলুটা দেয়া, দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি, সুন্দর করে ভেজে নেব। এবার আলুটা ভাজা হয়ে গেলে তারপর এরকম চৌকো করে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এদিকে এটা ভাজা হতে থাকবে। তারপর আমি এর সঙ্গে যে মশলাটা এবার আমি ভেজ ফ্রাইড রাইস করছি, তো তার জন্য পাশে গাজর, বিন, এটা ক্যাপসিকাম এটা ভেজে নিচ্ছি, দুটো একসঙ্গে তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি এর সাথে মশলাটার জন্য এখানে দেখো দিয়েছি জিরে, গোটা জিরে, ধনে গুঁড়ো আর আদা, কাঁচা লঙ্কা, টমেটো, দুধ, কাজু আর দিয়েছি মেথি পাতা, সব একসঙ্গে এর সাথে পেস্ট করে নিলাম। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। দিয়ে এবার আমি আলু ক্যাপসিকাম যেহেতু ভাজা হয়ে গেছে, এবার এর সঙ্গে সুন্দর করে কষে নেব। লো থাকবে গ্যাসের হিটটা, তখন লো থাকবে, লো ফ্লেমে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ধীরে ধীরে কষে নেব। আর এখানে দেখো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য হলুদ দিয়েছি আর একটু সামান্য চিনি দিয়েছি, কারণ এই রান্নাতে একটু সামান্য মিষ্টি না হলে ভালো লাগে না। তারপর দিয়ে দিলাম পনিরটা, যেহেতু মশলা আমার একদম কষা আমার হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে আরেকটু কষিয়ে নেব, ব্যাস। তারপর একটু এর মধ্যে গরম জল বা নর্মাল জল দিলেও চলবে, তো আমি একটু সামান্য গরম জল দিয়েছি। দিয়ে এবার মিক্সি বাটি দেওয়া জলও একটু দিয়ে দেবো। কষা প্রায় আমার হয়ে গেছে, আর এটা খুব ভালো হয়েছিল খেতে, একবার এইভাবে ট্রাই করে দেখবে। আর নামানোর আগে দিয়ে দেবো ঘি, গরম মশলা আর কস্তুরি মেথি। কিছুটা আমি পেস্টের সঙ্গেও দিয়েছি, আর এবার একটু অল্প করে দিয়ে দেবো। আর যেহেতু ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া হয়েছিল, বেশ ভালো লেগেছিল। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই বলবে, আর কখনো একবার এভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো হয় খেতে।
মেথি পনির খুব সুন্দর হয়েছিল খেতে। আর এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতন, যেহেতু আলুটা বেশিরভাগ সেদ্ধ হয়ে গেছে, আর একটু যাতে আলুটা সেদ্ধ বাড়তে বাকি আছে সেটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, তার জন্য একটু একটু বেশি জল দিলাম। কিন্তু খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না, গ্রেভি গ্রেভি মাখো মাখো ব্যাপারটা থাকবে, তবেই ভালো লাগবে খেতে। ব্যাস এইভাবেই আমি করেছিলাম আজকের মেথি পনির রবিবারে। আর এটা নিরামিষ পরোটার সঙ্গে রুটির সঙ্গে তো ভীষণ ভালো যাবে। তো রেডি হয়ে গেছে, এবার একটু খাই 2 মিনিটের জন্য হতে দেবো, দিয়ে তারপর নামাবো একটা ঢাকা চাপা দিয়ে। পুরো কমপ্লিট হয়ে গেছে। যে একটু মেথি কস্তুরি মেথিটা একটু হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু ঘি, গরম মশলা, সানরাইজের গরম মশলা গুঁড়ো দিলাম। ব্যাস রেডি আমার মেথি পনির। তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে, একবার ট্রাই করে দেখবে, এরকম খুব ভালো হয়। আর মশলাটা রেডি করে বাড়ির মশলা দিয়ে করলে আরও বেশি ভালো হয়, তাই আমি করেছি। তো এখনকার মতন টাটা, আবার আসবো অন্য কোনো দিন।